আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই যে দেখো তোমাদের সাথে আজকে রসুন দিয়ে গরুর গোশ রান্নার রেসিপি শেয়ার করব। এই যে দেখো রসুন নিয়ে নিয়েছি, পেঁয়াজ, রসুন, আদা, জিরা, মশলা, কাঁচামরিচ এবং ধনিয়া গুঁড়া, তারপর গরু মাংসের মশলা এবং গরু মাংস। এই যে আমি একসাথে সব কিছু ব্লেন্ড করে নিব। এই যে দেখো ব্লেন্ডারে নিয়ে নিয়েছি, দুটো কাঁচামরিচ দিয়ে দিব। আমি আগে সব কিছু ধুয়ে নিয়েছিলাম, কেটে কেটে নিয়েছিলাম। এই যে দেখো একটু পানি দিয়ে দিলাম। এখন আমি এটাকে ব্লেন্ড করে নেব। আমি একসাথে সব কিছু ব্লেন্ড করে নিয়েছি, কারণ অল্প অল্প তো আর ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করা যায় না। আর তাছাড়া আমার এখানে আসার পর আমি ব্লেন্ডার কিনেছি, বাট পাটাপুতা নেই, না হলে তো পাটাপুতাতেই বেটে নিতাম। এই যে দেখো কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে এখন তেল দিয়ে দিব। এই যে দেখো কড়াইটায় তেল দিয়ে দিলাম, ভালো করে একটু গরম হওয়ার জন্য রেখে দিলাম। তারপর এখানে আমি এই যে দেখো এদিকে মশলা, এই যে হলুদ, মরিচ মশলা, স্বাদ মতো লবণ, ধনিয়ার গুঁড়া, তারপর মাংসের মশলা, সবটা আমি পরিমাণ মতো মেপে নিয়ে নিয়েছি। আর এই যে দেখো ব্লেন্ড করা পেঁয়াজ, রসুন, আদা, জিরা, তারপর আর দুটো কাঁচামরিচ। এই যে দেখো গরুর গোশ, তেলটা গরম হয়ে গেছে ফাঁকে। এই যে দেখো এখন দিয়ে দিচ্ছি, বাটিটা দিয়ে খুব সুন্দর করে দিয়ে দিলাম। এখন কষিয়ে নিব একটু ভালো করে, হালকা বাদামি বাদামি করে কষিয়ে নিব। এই যে দেখো কষিয়ে নিচ্ছি খুব সুন্দর করে, যে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। বাদামি বাদামি হলে, কষানোটা হলে এইভাবে গোশ রান্না করে আজকে খেতে খুবই মনে চাইলো রসুন দিয়ে, কারণ ওই যে চুই ঝাল খায় না, তো সেইখানে ওই যে চুই ঝালের সাথে রসুনটা দেয়, আমার কাছে খুবই ভালো লাগে। সেই জন্য আর কি আজকে এইভাবে রান্না করলাম নিজের মতো আর কি। এই যে এখন মশলাগুলো আমি সব দিয়ে দিব। এই যে দেখো দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে কষিয়ে নিব আমি। এই যে দেখো দিয়ে দিয়েছি, এখন সুন্দর করে ভালো করে কষিয়ে নিব, যেন একদম সুন্দর একটা ঘ্রাণ বের হয়, সেই জন্য। এই যে দেখো কষিয়ে নিব এখন। এই যে দেখো একটা কালার চলে এসেছে কষানোর পর। এখন সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন ভালোভাবে আবার একটু নেড়ে চেড়ে কষিয়ে নিব। অ্যাকচুয়ালি কি, পাটাপুতা যদি বেটে নেওয়া হয় তাহলে সেই জিনিসটা খুবই ভালো হয়, কারণ এই যে ব্লেন্ড করে নিলে একদম মিহিন হয়ে যায়।
অবশ্য খারাপ না, এটাও ভালোই লাগে, কারণ একদম সবটা মিশে যায় মাংসের সাথে, সেই জন্য। বাট আমি মনে করি পাটাপুতাতে বেটে খেলেই খুব ভালো লাগে। যাই হোক, এই যে মাংসটা দিয়ে দিলাম। আর আমি মাংসের সাইজটা একটু বড় বড় রেখেছি যাতে দেখতে সুন্দর লাগে। সেদ্ধ হতে সময় লাগবে, বাট এইটাই সুন্দর লাগছে। এই যে দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। এই যে কষিয়ে নিচ্ছি এখন আমি ভালো করে, খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে যাতে করে মাংসটা আগে সেদ্ধ হয়ে যায়। যে দেখো কষিয়ে নিচ্ছি, সুন্দর করে কষিয়ে নিচ্ছি আমি। এই যে আমি অনেকটাই কষিয়ে নিয়েছি। এই যে দেখো কালারটাও সুন্দর এসেছে মাশাআল্লাহ। এই পর্যায়ে এসে আমি রসুনগুলো দিয়ে দিব, না হলে রসুনগুলো আবার সেদ্ধ হবে না। এই যে দেখো রসুনগুলো দিলে তারপর এই ঘ্রাণটা অন্য রকমের আসে, একটা অন্যরকমেরই ঘ্রাণ বের হয়, তাছাড়া স্বাদটাও অন্যরকমের লাগে তখন। এই যে দেখো আমার রসুনও প্রায় সেদ্ধ হয়ে এসেছে। ওদিকে আমার বাচ্চা কুনকুন করতেছে, দেখছো, খেলে আবার কুনকুন করে, একলা একলা কেমন করে। এই যে দেখো আমার মাংসের তেলটা বের হয়ে এসেছে কষাতে কষাতে। এই যে কত সুন্দর দেখা যাচ্ছে। আমি অনেকক্ষণ কষিয়ে নিয়েছি, এইভাবে কষিয়ে নিতে হবে। যে এখন আবার একটু ঢেকে দিচ্ছি ভালোভাবে কষানোর জন্য। এই যে দেখো আমার কষানোটা প্রায় হয়ে এসেছে, একটু নিচে লেগে লেগে গেছে, সেই জন্য এখন পানি দিয়ে দিব। এই যে দেখো পরিমাণ মতো পানি দিয়ে সেদ্ধ করে নিতে হবে। মাংসটা যেহেতু একটু বড় বড় পিস রেখেছি সেই জন্য বেশি পানি দিয়ে বেশিক্ষণই করতে হবে, সেদ্ধ করতে হবে, না হলে আবার গোশটা সেদ্ধ হবে না। আর গোশটা সেদ্ধ না হলে আর রসুনের সাথে আর কি ভালো লাগে না। এই যে দেখো বন্ধুরা পানি দিয়ে দিয়েছিলাম, সেই জন্য এখনো বলক এসেছে। এই যে দেখো বলক এসে গেছে, রসুনগুলো কেমন একটা সেদ্ধ হয়েছে, একটা ঘ্রাণ বের হয়েছে অন্যরকমের। এই যে এভাবে সেদ্ধ হতে থাকবে। এই যে দেখো এই পর্যায়ে এসে কাঁচামরিচ কয়টা দিয়ে দিব, কারণ কাঁচামরিচের একটা আলাদা ঝাল যদি বের না হয় তাহলে ভালো লাগে না। এই যে দেখো আমার তরকারি প্রায় হয়ে এসেছে, অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখো উঠিয়ে নিয়েছি, আমার তরকারি হয়ে গেছে, খেতেও খুবই মজা হয়েছে।
এই যে দেখো খুবই ভালো হয়েছে খেতে। আর এই যে দেখো রসুনটা একটু তোমাদেরকে দেখাচ্ছি, চাপ দিলেই বের হয়ে আসে, এতটা পরিমাণে সেদ্ধ হয়ে গেছে। এটা ভাতের সাথে মেখে খেতে খুবই ভালো লাগে, আমি এমনি এমনিও খেতে পারি। ওকে গাইস, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, টাটা।